এতিমখানা সেটি ভেঙে গিয়েছিল, একটি লিফট টিউবওয়েল আমি অন বিহাফ অফ ডিসি একটি সাবমার্সেল সেই দশ হাজার টাকাও আমি জমা দিয়েছি তার পকেটে দিয়ে সেখানে টিউবওয়েল সেই ছেলেরা এসেছে প্রতিনিধি হিসেবে ডিসিকে কৃতজ্ঞতা, থানার নদী ভাঙা রোধ করে ডিসি তাৎক্ষণিকভাবে এসেছে। সাংবাদিকরা এখানে করতে চাই দরিদ্র গ্রামের এলাকায়, লোহাগড়া বা নড়াইল শহরে নয়, যেখানকার মানুষ স্বাস্থ্যসেবা পায় না।
কিন্তু আরো বিভিন্ন জায়গা থেকে দেওয়া হচ্ছে। অনেকে জানেন কি, সেটা হচ্ছে জাতীয় মহিলা সংস্থা। একটু হাত জাগান তো, কে কে অফিস, কে কে অফিসটার নাম শুনেছেন? জাতীয় মহিলা সংস্থা, কেউ শুনেছেন অফিসের নাম? একটু হাত জাগান যদি শুনে থাকেন। প্রত্যেকটা একজন একজন জানেন, প্রত্যেকটা জেলায় একটা করে জাতীয় মহিলা সংস্থা অফিস আছে। আমি এই কেন্দ্রীয় অফিসে আমি ঢাকাতে চাকরি কাজ করে আসছি। আমি সেখানে আড়াই বছর কাজ করেছি এবং ওখানকার ডিডি ছিলাম। তো এই এই জাতীয় মহিলা সংস্থা কিন্তু চৌষট্টিটা জেলায় অনেক গুরুত্বপূর্ণ কিছু ট্রেড ছিল। যেমন আপনাদেরকে বলি, ব্লক বাটিক, সেলাই, তারপর হচ্ছে শোপিস বানানো, এরপর হচ্ছে বিউটিফিকেশন, ক্যাটারিং, মানে বিভিন্ন ধরনের ফাস্টফুড জাতীয় খাবার তৈরি করে যারা রেস্টুরেন্ট দেয়, তো এই ধরনের কিন্তু তাদের হিউজ ট্রেড। আরেকটা আছে ছয় মাস ব্যাপী মহিলা প্রশিক্ষণ প্রকল্প। তারা ছয় মাসে ছয় মাস ব্যাপী প্রশিক্ষণ করিয়ে তারা একটা সার্টিফিকেট দেয় এবং এই কম্পিউটারের মোটামুটি যে প্রোগ্রামগুলো আমাদের অফিস আদালতে কাজ করার জন্য প্রয়োজন হয়, এই এই প্রোগ্রামগুলি কিন্তু তারা ওই প্রশিক্ষণে শিখায়।
আমাদের কিন্তু জনসংখ্যা একান্ন পার্সেন্ট হচ্ছে নারী এবং আমাদের মেইন স্ট্রিমে যদি তাদের মানে ফাইন্যান্সিয়াল পার্টিসিপেশন না থাকে, তাহলে কিন্তু দেশ আগাতে পারবে না। এবং এটা অনেক বড় একটি মানে স্টেপ আমি মনে করি। নারীর অগ্রহায়ণ ছাড়া বা তাদের মানে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট ছাড়া কিন্তু দেশ উন্নয়ন সম্ভব না। এবং এই প্রোগ্রামকে আমি স্বাগত জানাই।
তার বাইরে, তবে এটিকে ফাঁকি দিয়ে না, যেমন বললাম যে আজকে বিশটা সেকশনে চারটা পর্যন্ত আমি চেষ্টা করি যে প্রতিটা একজন ডিসির কাছ থেকে আমি শিখছিলাম, মিনিট নয় প্রতিটা সেকেন্ডকে আমি কাজে লাগাতে চাই। মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একদিন নিয়ে যাবেন। শুধুমাত্র আমার এই দায়িত্ব না, আমার বাইরে আমি কতটুকু করার চেষ্টা করেছি। এই আল খায়ের ফাউন্ডেশনের তানজিম মাহমুদ মঞ্চে চলে আসো, ওকে একটা চেয়ার দাও। সেটির অংশ হিসেবে আমি স্কাউটিং করি। আমার ছেলে মেয়েদেরকে দেখছেন যে স্বাবলম্বী করার জন্য আমি অনেক নিজের বাইরেও সামাজিক, আমি তিরানব্বই সালে স্টুডেন্ট অবস্থায় একটি স্কুল তৈরি করেছিলাম জয়পুরে। আমি লোহাগড়া কলেজে এরকমভাবে আমি এটা আমারটা বললাম যে এই আল খায়ের ফাউন্ডেশন আমার একজন ছাত্র, আমার ছাত্র, ওকে দিয়ে অনেকদিন চেষ্টা করছি। এটি লন্ডন ভিত্তিক, ইউকে ভিত্তিক একটি সংগঠন। এরা বাংলাদেশে দুই হাজার ষোলো সাল থেকে কাজ শুরু করেছে। কয়েকটি এনজিও মানেই আপনাদের।
এর বাইরে আমি ডিসি মহোদয়কে বলবো, আপনার জেলায় টাকার অভাবে যে গরিব ছেলে পড়তে পারে না, আমাদের ফাউন্ডেশনের মাধ্যমে আমরা তাদের পরিবারের পাশে দাঁড়াবো। আমরা আমরা এই হসপিটাল হসপিটাল উপরে দেবো এখানে। এইটা দাঁড়াও, এই এটা হচ্ছে কোন মাদ্রাসায় বলেন?
একটু পিছনে আসতে হবে সবাইকে, প্লিজ একটু কাইন্ডলি পিছনে চলে আসেন, একটু পিছনে আসেন।
এর কোনো ঠিক হয় না, আমরা ভিজিট করে আমি
বোঝা লাগছে, এই জায়গাতে একটু সাইড, একটু সাইড দেন,
ঘুরে ঘুরে দাঁড়ান, একটু ঘুরে দাঁড়ান,
একটু প্লিজ মোবাইল নিয়ে পিছনে আসেন, পিছনে আসেন।
আমাদের ক্যামেরাকে একটু স্পেস করে দিন কাইন্ডলি।
আর বাকিগুলো ম্যাডাম যা করে।
তুই পাইছিস কা বুঝলাম না কোনো কিছু।
এতিমখানা সেটি ভেঙে গিয়েছিল, একটি ডিপটি আমি অন বিহাফ অফ ডিসি একটি সাবমার্সেল সেই দশ হাজার টাকাও আমি জমা দিয়েছি তার পকেটে দিয়ে, সেখানে বিগত সেই ছেলেরা এসেছে প্রতিনিধি হিসেবে ডিসিকে কৃতজ্ঞতা, থানার নদী ভাঙা রোধ করে ডিসি তাৎক্ষণিকভাবে এসেছে। সাংবাদিকরা এখানে শিমুল লাইভ প্রোগ্রাম করেছিল, ডিসি পরিদর্শন করে আজকে কয়েকদিন হয়েছে সেই নদী ভাঙা রোধ হয়েছে, সেই ডিসির জন্য আমরা আরেকবার হাত তার বাইরে, তবে এটিকে ফাঁকি দিয়ে না, যেমন বললাম যে আজকে বিশটা সেকশনে চারটা পর্যন্ত আমি চেষ্টা করি যে প্রতিটা একজন ডিসির কাছ থেকে আমি শিখছিলাম, মিনিট নয় প্রতিটা সেকেন্ডকে আমি কাজে লাগাতে চাই। মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একদিন নিয়ে যাবেন, শুধুমাত্র আমার এই দায়িত্ব না, আমার বাইরে আমি কতটুকু করার চেষ্টা করেছি। এই আল খায়ের ফাউন্ডেশনের তানজিম মাহমুদ মঞ্চে চলে আসো, ওকে একটা চেয়ার দাও।
সেটির অংশ হিসেবে আমি স্কাউটিং করি। আমার ছেলে মেয়েদেরকে দেখছেন যে স্বাবলম্বী করার জন্য আমি অনেক নিজের বাইরেও সামাজিক, আমি তিরানব্বই সালে স্টুডেন্ট অবস্থায় একটি স্কুল তৈরি করেছিলাম জয়পুরে। আমি লোহাগড়া কলেজে এরকমভাবে আমি এটা আমারটা বললাম যে এই আলফায়ার ফাউন্ডেশন আমার একজন ছাত্র, আমার ছাত্র ওকে দিয়ে অনেকদিন চেষ্টা করছি। এটি লন্ডন ভিত্তিক, ইউকে ভিত্তিক একটি সংগঠন। এরা বাংলাদেশে দুই হাজার ষোলো সাল থেকে কাজ শুরু করেছে। কয়েকটি এনজিও মানেই আপনাদের। এর বাইরে আমি ডিসি মহোদয়কে বলবো, আপনার জেলায় টাকার অভাবে যে গরিব ছেলে মেয়ে পড়তে পারে না, আমাদের ফাউন্ডেশনের মাধ্যমে আমরা তাদের পরিবারের পাশে দাঁড়াবো। আমরা আমরা করতে চাই দরিদ্র গ্রামের এলাকায়, লোহাগড়া বা নড়াইল শহরে না, যেখানকার মানুষ স্বাস্থ্যসেবা পায় না।
দাদা ঠিক আছে, ঠিক আছে তো?
একটু পিছনে আসতে হবে সবাই প্লিজ, একটু কাইন্ডলি পিছনে চলে আসেন, একটু পিছনে আসেন।
একটু প্লিজ মোবাইল নিয়ে পিছনে আসেন, পিছনে আসেন। আমাদের ক্যামেরাকে একটু স্পেস করে দিন কাইন্ডলি।
আর বাকিগুলো ম্যাডাম যা করে।
তুই পাইছিস কা বুঝলাম না কোনো কিছু। আচ্ছা ঠিক আছে এবার, ঠিক আছে তো?